ঘরে বসেই যদি বানিয়ে ফেলতে পারি সুস্বাদু এই মজার মোরগ পোলাও রেসিপিটি, তাহলে বাইরে গিয়ে টাকা খরচ করে খাওয়ার কি দরকার বলুন তো? আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি বাসায় যেভাবে মোরগ পোলাও রান্না করি। দেখুন, এখানে আমি 4 পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এটা আমি দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি, মানে রেস্টুরেন্ট বা হোটেলে যেভাবে কেটে নেয় সেভাবে আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আর একটু আদা রসুন বাটা এবং লেবু। এটি দিয়ে আমি ভালো করে মেখে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্যে। তাতে করে কিন্তু আপনার চিকেনটা অনেক সফট হবে। এখন আমি মূল পর্যায়ে চলে যাচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি 2 টুকরো জয়ত্রী, জিরা, কিছু গোলমরিচ এবং লবঙ্গ আর অর্ধেকটা জয়ফল। এখানে আমি শাহি জিরার পরিবর্তে জিরাটা ব্যবহার করেছি, কারণ আমার ঘরে শাহি জিরাটা ছিল না, যাদের আছে তারা ব্যবহার করবেন। আর এগুলো ভালো করে বেটে নিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতন তেল দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি অনেকখানি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। আর বেরেস্তাকে করার ক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, বারবার নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নিতে হবে, তাহলে পেঁয়াজের বেরেস্তার কালারটা প্রত্যেকটা সেম কালার হবে, কোনোটা কালো হবে না। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এখন আমি সেই বেরেস্তা ভাজা তেলেই 1 চা চামচ বাটার দিয়ে দেব। যেহেতু আমার বাসায় ঘিটা নেই, এই জন্য আমি বাটার ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এবং তেজপাতা। এখন দিয়ে দেব 2 চা চামচ আদা রসুন পেস্ট। এগুলো এখন ভালো করে তেলের সাথে একটু ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দেব অল্প একটু পানি। এখন আমি একে একে মশলা অ্যাড করব, যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মরিচের গুঁড়া। আর এখন দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়া, কারণ এখানে হলুদের গুঁড়াটা আমি কম ব্যবহার করব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে 2 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সব কিছু মিশিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি সেই জয়ফল, জয়ত্রী আর অন্যান্য যে মশলা বেটে নিয়েছিলাম সেই মশলা বাটা।
এটা ভালো করে মিশিয়ে একটু 2 মিনিট কষিয়ে নেব। দেখুন তেলটা উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে কাঠবাদাম বাটা আমি দিয়ে দিচ্ছি। কাঠবাদামগুলো আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যাতে এর চোচাটা উঠিয়ে যায়। আমি চোচা উঠিয়ে বেটে নিয়েছি। আর দেখুন সবগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম টক দই। টক দইটা আমি একটু হালকা পানি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, যাতে করে এটা রান্না করার সময় ফেটে না যায়। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা মুরগি নিয়েছিলাম, একটা মুরগি 4 পিস করে মানে রোস্টের সাইজ করে কেটে নিয়েছিলাম। এটা এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। আর আমি কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, পরে আবার ঢাকনাটা খুলে কাঁচামরিচটি দিয়ে দিলাম। আবার ঢেকে রান্না করব 15 থেকে 20 মিনিট লো আঁচে। দেখুন এভাবে আস্তে আস্তে কষিয়ে আমি দেব। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপের একটু কম, মানে 1 গ্লাসের একটু কম দুধ। এখানে অবশ্যই দুধটা কিন্তু দিতে হবে। আপনি যদি রেস্টুরেন্টের মতন মানে টেস্ট পেতে চান, সেক্ষেত্রে দুধটা খুবই প্রয়োজন দেওয়া। এখন আমি দুধটা আস্তে আস্তে শুকিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা, একটু ফ্লেভারের জন্য, যাতে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারগুলো মানে চিকেনের ভিতর ঢুকে। এভাবে আস্তে আস্তে আমি কষিয়ে ঝোলটা শুকিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পর্যায়ক্রমে আমি কিভাবে করছি। আমি এই পর্যায়ে ঝোলটা রাখবো, এর চেয়ে বেশি কমাবো না। এখন আমি পেঁয়াজ বেরেস্তা আবারও দিয়ে দিলাম। আমি এখানে দুইভাবে পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করেছি। এখন পেঁয়াজ বেরেস্তাটি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার অফ করে দেব। এভাবে আমি দমে রেখে দেব কিছুক্ষণ। আর অন্যদিকে আমি অন্য একটা পাতিলে পোলাওটা রান্না করে নেব। এখানে আবারও দিয়ে দিলাম সয়াবিন তেল আর তেজপাতা আর 1 চা চামচ বাটার। আপনারা বাটারের পরিবর্তে ঘি দিয়ে দিবেন, আমি ঘিয়ের পরিবর্তে বাটার দিয়েছি। এখানে আমি হাফ কেজি চাউল নিয়েছি। চাউলটা আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখে আবার ছেঁকে নিয়েছিলাম। আর পোলাও বা যে কোনো ক্ষেত্রে চাউলটা ভিজিয়ে রাখলে আপনার হচ্ছে পোলাওগুলো পারফেক্ট হয়, গলে যায় না। এখন আমি চাউলগুলো ভেজে নেব। এখন অনেকে বলতে পারেন আমি গরম মশলাটা দেই নাই কেন। আমার কাছে মনে হয় গরম মশলাটা পরে দিলেই ভালো হয়, কারণ গরম মশলা ভাজার পরে একটু কালো কালো হয়ে যায়, চাউলের সাথে সেই কালো দাগগুলো একটু লাগে। তো আমার এখানে আমি 5-6 মিনিট ভেজে নিয়েছি পোলার চাউল। এখন আমি পানি দিয়ে দিলাম। আমি চাউল যতটুকু নিয়েছিলাম তার ডাবল পানি দিয়ে দিলাম। এখানে আবার একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, আর এখন গরম মশলা। কারণ আমি এখানে গরম মশলাটা কম দিয়েছি, ওই মুরগির মধ্যে গরম মশলাটা বেশি দেওয়া আছে, এই জন্য এটাতে কম দিয়ে দিয়েছি। এখন এটি আমি ঢেকে দেব, ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। দেখুন আমার পোলাওটা অনেকটাই হয়ে গেছে, পুরোপুরি হয়নি, মানে যখন দেখবেন যে নিচের দিকে পানি নেমে গেছে সেই পর্যায়ে এই চিকেনগুলো অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। আর আমার রেসিপিটা ফলো করে যদি একবার বাসায় বানান, সবাই প্রশংসা করতে বাধ্য হবে। আমি এগুলো আস্তে আস্তে মিক্স করে নেব। দেখুন আমার মেশানো হয়ে গেছে। আমি অন্যদিকে দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, আর এখন আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দেব। ডিমের পরিমাণটা আমি কম নিয়েছি, কারণ আমার বাসায় ডিমটা খুব কম খাওয়া হয়। দেখুন কি সুন্দর হয়েছে আমার মোরগ পোলাও। এখন আমি এটা ঢেকে দেবো যাতে পেঁয়াজ বেরেস্তার ফ্লেভারটা এর ভিতরে ঢুকে যায়। আর আমার রেসিপি যারা পছন্দ করেন তারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। কাছে এবং দূরে যে যেখান থেকেই দেখছেন আমার ভিডিওটি তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।